শহর থেকে অনেক দূরে একটি গ্রাম ছিল। গ্রামটির নাম ছিল শান্তিগ্রাম। যেমন শান্তি, তেমন মনোরম দৃশ্য। দুই বন্ধু তাদের পড়াশোনার পাশাপাশি মোরগ পালন করত। মনু ভাই, মনু ভাই, বাড়িতে আছো নাকি? আসছি, আসছি সোনু ভাই, তুমি ওখানেই দাঁড়িয়ে থাকো। কি হয়েছে বলো? আমি শুনেছি প্রতিদিন বাঘ এসে একটি করে মোরগ খেয়ে নিচ্ছে। চলো বাঘটিকে শায়েস্তা করে আসি।
বিড়াল দেখেই ভয় পায়, আবার বাঘ মারতে যাবে।
বাঘের দুধ দিয়ে পায়েস আর বাঘের ছাল দিয়ে যদি ডুগডুগি না বানিয়েছি, তবে রে আমার নামই বদলে দেব। আমার বন্ধুর নামও মনোহরি, বাঘের গলায় পরাবে দড়ি। তে নিয়ে আয় তো দেখি।
কি রে সোনু, কোথায় যাচ্ছিস? শুনলাম বাঘের দুধ দিয়ে পায়েস বানাবি, আমাকেও খাইয়ে যাস। আর বাঘের ছাল দিয়ে নাকি ডুগডুগি বানাবি? একটু গান শুনিয়ে যাস তো, আমিও শুনি তোর কেমন গান।
মনুর বাড়ির বিড়ালটাকে পাই, আগে ওর ছাল দিয়ে ডুগডুগি বানাবো। আমার সাথে মশকরা।
সিংহের বউ আমি, বাঘিনী আমার নাম। আমার ছাল দিয়ে ডুগডুগি বানাবি, এটাই কি তোদের কাম? তবে রে।
তোদের মধ্যে কে কথা বলেছে? আয় তো দেখি সামনে, তোর ঘাড়ে কত জোর। এখন যাচ্ছি চলে, তোদের সাথে দেখা হবে বিকেলে।
বাঘটিকে দেখে তাদের দেহ থেকে প্রাণ বেরিয়েই যাচ্ছিল, তারা কিছুই বলতে পারছিল না। তারপর তারা গভীর জঙ্গলে প্রবেশ করে।
কিরে, আগে তো বলছিলি খুব বাঘের দুধ দিয়ে পায়েস বানাবি, এখন কি হলো? কি হলো? একটি বাঘ তো চলে গিয়েছে। এখন কি বিড়াল আর মুরগির দুধ দিয়ে পায়েস বানিয়ে খাবি? মনে মনে হাসিও পাচ্ছে।
কেন যে বাঘ মারতে এসেছিলাম গো, বাবা গো। বাঘ যদি আমার ছাল দিয়েই ডুগডুগি বানায়, তাহলে? যা রে বন্ধু, তুই ওই আগে যা, আমি তোর পিছে পিছে আসছি।
যেখানেই সাহস দেখাতে যেতে হয়, সেখানেই বাঘের ভয়, সেখানে আবার আমাকেই যেতে হয়। না মানে, <laughs> বন্ধুর সামনে আর বেশি কিছু বললাম না, তোমরা তো জানোই।
আগে তো খুব বলছিলি ডুগডুগি বাজাবে ডুগডুগি, এখন কি হলো? দেহ থেকে ডুগডুগির ভূত বেরিয়ে গেছে নাকি? বিড়াল দেখলেই ভয় পায়, আবার এসেছে বাঘের গলায় দড়ি পরাবে, ঘোড়া না গাধা। কে রে আমার ডেরায় এসে কথা বলছে? কার এত বড় সাহস, সে আমাকে ডুগডুগি ঘোড়া গাধা বলছে? এসবের মানে কি, আমাকে বুঝা। না, বলছিলাম কি, মানে বাঘমশাই, আপনি তো দেখতে ভারী সুন্দর, তাই। থাক থাক, আর ন্যাকামো করতে হবে না। এখন বল, কার ডুগডুগি আমি বাজাবো? আর কি বলছিলি, গলায় দড়ি পরাবি? আমি তো গাধা, আয়, গলায় দড়ি পরিয়ে নে, চল একসাথে হাল চাষ করব, মাঠে ফসল ফলাবো। নে, গলায় দড়ি পরিয়ে নে। হ্যালো বন্ধুরা, তোমরা কি আমার পরবর্তী ভিডিও দেখতে চাও? তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।